হ্যাঁ বন্ধুরা, চলে আসছি সাগর কন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে। এখন আমরা যাব হোটেলে, কারণ হোটেলে যাওয়ার পর আমাদের একটু বিশ্রামের প্রয়োজন। বিশ্রাম নেওয়ার পর আমরা বেরিয়ে পড়ব কুয়াকাটার সেই দর্শনীয় স্থানসমূহে। আমাদের সাথেই থাকুন। বর্তমানে করোনা মহামারীর কারণে প্রত্যেকটি পর্যটন কেন্দ্রেই খুব কঠোর নিরাপত্তা চলছে এবং মাস্ক নিয়ে প্রবেশ করার জন্য অনুরোধ জানাচ্ছে ট্যুরিস্ট পুলিশ। করোনা মহামারীর কারণে প্রত্যেকটি ট্যুরিস্ট স্পটে মাস্ক ব্যবহার করা বাধ্যতামূলক করা হয়েছে। চলুন কুয়াকাটার ইতিহাসটা জেনে আসি। কুয়াকাটা নামের পেছনে রয়েছে আরাকানিদের এদেশে আগমনের সাথে জড়িত ইতিহাস। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ধারণা করা হয় 18 শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানিরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে সুপেয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কুয়ো বা কূপ খনন করেছিলেন। সে থেকেই এই অঞ্চলের নাম হয়ে যায় কুয়াকাটা।
18 কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। বাংলাদেশের এটাই একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই ভালো দেখা যায়। সবচাইতে ভালোভাবে সূর্যোদয় দেখা যায় সৈকতের গঙ্গামতির বাঁক থেকে, আর সূর্যাস্ত দেখা যায় পশ্চিম সৈকত থেকে। এই মুহূর্তে আছি আমরা কুয়াকাটা সমুদ্রকন্যার খুবই কাছে। তো ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এখানে আসছি, সেই সিস্টেমটা বা সেই পদ্ধতিটা। তো আজকে আমরা প্ল্যান করছি, আমরা এখন সকালবেলা হোটেল থেকে বের হয়ে এই সমুদ্রের এই পার ঘেঁষেই আমরা যাচ্ছি লাল কাঁকড়ার চর, রাইট? লাল কাঁকড়ার চরে। সো এখানে যাব, আপনাদেরকে দেখাবো ওইখানকার পরিবেশ, ওইখানকার পরিস্থিতি এবং ছোট ছোট লাল কাঁকড়ার যেই আনন্দ মিছিল। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। সমগ্র কুয়াকাটা জুড়ে চলছে উন্নয়নের কাজ। আশা করা যায় আগামী 2-4 বছরের ভিতরেই সমস্ত উন্নয়ন কাজ সমাপ্তি ঘটবে। চলে আসছি লাল কাঁকড়ার চরে। বলেছিলাম না লাল কাঁকড়া দেখাবো, এই সেই লাল কাঁকড়ার চর। এখানে আছে হাজার হাজার কাঁকড়া। যদিও এখন কাঁকড়াগুলো ওপরে আসছে না, তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। লাল কাঁকড়া আছে হাজার হাজার লাল কাঁকড়া, যেখানে মানুষের উপস্থিতি পেলেই পালিয়ে যায় তাদের সেই গন্তব্যস্থলে। আপনি লাল কাঁকড়া দেখলে অবাক না হয়ে পারবেনই না। আমরা এখন আছি কুয়াকাটা বেড়িবাঁধ পথে। এই বেড়িবাঁধ পথ দিয়ে আমরা যাব ঝাউবনে। দেখতেই পারতেছেন যে কি পরিমাণের মাটি দিয়ে রাস্তাটিকে উঁচু করা হয়েছে। তার একটি কারণ, যেন সমুদ্রের পানি কোনো ক্রমেই লোকালয়ে ঢুকে না পড়ে।
তবে এখন আমরা যে প্লেসটিতে আছি এটি হচ্ছে ঝাউবন বলে, মানে ঝাউবনের একটি এরিয়া। অনেকেই মানে এইখানকার যারা যতগুলো দর্শনীয় স্থান আছে তার ভিতরে অন্যতম এবং একটি দর্শনীয় স্থান এই ঝাউবন। তো এর আগে আমি কখনো কুয়াকাটা আসা হয় নাই, ইভেন আমার পেছনে যে ক্যামেরায় কাজ করতেছে উজ্জ্বল, ওরও কখনো আসা হয় নাই। তো আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স হিসেবে খুবই ভালো লাগছে এবং খুব শুনশান একটা পরিবেশ, সমুদ্রের কি সুন্দর একটি আওয়াজ শোনা যাচ্ছে এবং প্রকৃতিটা খুবই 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 শান্ত। আর বলার মতো কিছুই নাই। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা আরও চেষ্টা করব আপনাদেরকে আরও বেশ কিছু কুয়াকাটার দর্শনীয় স্থান দেখানোর জন্য। আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন আর নিচে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আরও যেসব দর্শনীয় স্থান রয়েছে কুয়াকাটায় সেগুলো হলো ফাতরার বন। সমুদ্র সৈকতের পশ্চিম দিকে ম্যানগ্রোভ বন শুরু হয়েছে, যার নাম ফাতরার বন। সংরক্ষিত বনভূমি ফাতরার বন ইতিমধ্যে দ্বিতীয় সুন্দরবন হিসেবে পরিচিতি লাভ করেছে। এখানে রয়েছে কেওড়া, গেওয়া, সুন্দরী, ফাতরা, গড়াইন, বাইন, গোলপাতা ইত্যাদি ম্যানগ্রোভ প্রজাতির উদ্ভিদ এবং বানর, শুকুর সহ অসংখ্য জীবজন্তু ও পাখি। দেখতে দেখতে চলে আসলাম আমাদের ব্লগের শেষ প্রান্তে। তবে যাওয়ার আগে আমি আপনাদেরকে দেখাবো সমুদ্রের পাড়ের কিছু মার্কেটের চিত্র। এখানে আপনি পাবেন দেশ বিদেশি বিভিন্ন ধরনের কসমেটিক্স সামগ্রী এবং পাবেন অলংকার সামগ্রী, যা সমুদ্রের তলদেশ থেকেই পাওয়া ঝিনুক, শামুক, মুক্তার ইত্যাদি পণ্য। এবং আমি আপনাদেরকে নিয়ে যাব কাঙ্ক্ষিত সেই শুটকি পল্লীতে, যেখানে পাবেন সামুদ্রিক বিভিন্ন প্রকারের বড় বড় মাছের শুটকি।
দর্শক, অলরেডি আপনি আমাদের গেটআপে বুঝতে পারছেন যে আমাদের ট্যুরটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা অলরেডি হোটেলে রিলিজ দিয়ে বের হয়ে এসে পড়ছি, আমরা বাইকের সামনে আছি। আর আমরা ট্রাই করছি আপনাদের জন্য ভালো কিছু তৈরি করার জন্য। আপনার ট্রাই করছি কুয়াকাটা সব যেই সব ঐতিহ্যবাহী জায়গা রয়েছে, যেসব পিকনিক স্পট রয়েছে, টুরিস্ট স্পট রয়েছে, সেগুলো দেখানোর জন্য। হয়তো বা সময় স্বল্পতার কারণে সব কিছু ওরকম প্রপার দেখাতে পারিনি, বাট তারপর ট্রাই করছি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর জন্য। আর আমি এখন রয়েছি আপনার হোটেলের সৈকতের সামনে, যেটি কুয়াকাটা সমুদ্র সৈকতের ঠিক অপোজিটে, এখান থেকে সর্বোচ্চ একটা মিনিট টাইম লাগে এখানে আসছি। তো আমি আপনাদের ব্যক্তিগতভাবে সাজেস্ট করব, যদি কখনো আপনারা কুয়াকাটা স্পটে আসেন, যদি কুয়াকাটা থাকার জন্য এখানে কোনো হোটেল প্রয়োজন হয়, অবশ্যই হোটেল সৈকতে আসবেন, যে অল্প টাকার মধ্যে আপনারা থাকতে পারবেন। সর্বোচ্চ একদিনের জন্য আপনার 600 থেকে 700 টাকা খরচ পড়বে, খুব ভালো। হ্যাঁ, তো অবশ্যই আমি আপনাদের অনুরোধ করবো কুয়াকাটা আসবেন। কুয়াকাটা বাংলাদেশের মোস্ট ওয়ান্ডারফুল প্লেসের মধ্যে একটি। এখানের মধ্যে অনেক জায়গা রয়েছে, যদি আপনি টাইম করে আসতে পারেন অবশ্যই দেখতে পারবেন। আর সর্বশেষ আপনাদের আমাদের এই প্রসেসটা অবশ্যই এটা আপনাদের জন্য, আপনাদের ভালো দেখানোর জন্য ট্রাই করছি সাধ্যমতো আপনাদের ভালো দেখানোর জন্য। অবশ্যই আমাদের হেল্প করবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের ডিসক্রিপশনে গিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।